তো চাচা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে তো আবার নতুন একটা প্রোগ্রাম নিয়ে হাজির, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো ইতিপূর্বেই যে প্রোগ্রামগুলো আমরা করছি দর্শক কিন্তু মোটামুটি ভালো সাড়া দিছে কিন্তু, এবং দর্শক আপনারা যারা অডিয়েন্স যারা আপনারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেননা আমরা ইতিপূর্বে যে প্রোগ্রামগুলো চাচাকে নিয়ে করছি জটিল জটিল কিছু বিষয়গুলো আমরা আলোচনা করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে যে এই যে গ্রামগঞ্জের মধ্যে যে স্বামী এবং স্ত্রীর মধ্যে বিশাল একটা ভালোবাসা।
হুম।
চাচা ঠিক ঠিক আছে কথা?
হ্যাঁ হ্যাঁ।
মানে এতটাই যে ভালোবাসা যে যদি মানে স্বামীর প্রতি একটা স্ত্রীর যে ভালোবাসা থাকার কথা তার চেয়ে কিন্তু ডাবল ভালোবাসা বর্তমান গ্রামগঞ্জে তাকালেই দেখা যায় টাকার প্রতি যে আসক্ত, আরে নারী একটা অবস্থা চাচা, মানে আসলে কি বলবো, মানে আসলে বিশাল ব্যাপার কিন্তু, তাই না?
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো চাচা তাহলে আমরা মানে মূল আলোচনার মধ্যে চলে যাই, তাই না?
হুম।
তাহলে আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই, তাই না?
হ্যাঁ।
চাচা তাহলে আমরা মানে কি দিয়ে শুরু করবো আজকে, আহ কি বিষয় জানি আজকে শুরু করবো আমরা?
ওই তো স্বামী স্ত্রীর ভালোবাসা।
হ্যাঁ দর্শক, আসলে আবারও কথাটা রিপিট করে দিই, স্বামীর প্রতি স্ত্রীর যে একটা ভালোবাসা থাকে, স্ত্রীর প্রতি স্বামীর যে একটা ভালোবাসা থাকে, বিশাল একটা লজিক নিয়ে আজকে আমাদের আলোচনা কিন্তু। তা আমরা ভিডিওটা বেশি লং করবো না, ছোট্ট আকারে একটি ভিডিও আমরা তৈরি করবো এবং পাশাপাশি আশা করি যে সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চাচা তাহলে অডিয়েন্সরা অপেক্ষা করতেছে কিন্তু, ঠিক আছে? কখন জানি সিল্লে সিল্লি করে দেয়, তাহলে শুরু করা যায়। হ্যাঁ আচ্ছা তাহলে শুরু করেন তো।
হ্যাঁ। আর গরিব হোক এখন সবাই পাইছে ছল, পাড়ের চুয়ে বাদ দিয়ে এলা সবার বাড়ি বাড়ি কষে বসে এনেছে কল। আগেরকার সতী যুগের বেডিসার স্বামী করছিল ভক্তি, আর এই যুগের বেডিসার ডাইরেক্ট দেখে স্বামীর উপরে শক্তি। আরো দেখে বেড়ায় কত বড় ফেস, এরা নিজের স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে করে কেস। এটা ধুপুতকে জান দেবেন তাহলে কেস করিয়ে দৌড়ে। এ দেশত বেডিসা হয়ে গেছে সরকার, তিন ভাগ বেডিসা এ দান ভাতার নাই মোর দরকার। আগেরকার বেডিসারা স্বামী করছিল ভক্তি, আর এই যুগের বেডিসারা ডাইরেক্ট দেখে স্বামীর উপরে শক্তি। আরো দেখে বেড়ায় কত বড় ফেস, এখন নিজের স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে করে কেস। মানে একটা ধুপুতকে জান দেবেন তাহলে কেস করিয়ে দৌড়ে, কয়তো জেলের ভাত খাওয়া ছাড়েনি। এ দেশের বেডিসা গেছে সরকার, তিন ভাগ বেডিসা দান ভাতার নাই মোর দরকার। এরা একদিন কাম করে একদিন করে না, এরা পালবে রে পার না। গরিব মানুষ আর সারাদিন গেরস্তর কাম করেন, গেরস্তরা নিয়ে বেড়ায় নাচে। এত জোরে সন্ধ্যে থাট বাজার করে যাবেন তা তো দুইটা ঝাড়ি পাড়ি আর পাইলে বাসে। কয় এত রাইতে আইলো, কখন আনবে কখন বাড়ে কখন খায়। গরিব মানুষের গায়ে বউ সার গায়ে তো কাম কাজ নাই। সাত সকালে থালি ঘোরা মানুষ পানি যেত হাড়ি, চালতো নাই গরিবের বাড়ি। তো ভাত খাওয়াটা গালাত বড় ঘ্যাগ, ডেইলি দিন বকেল করি হাতত নেওয়া নাগে একটা করে চালের ব্যাগ। এতদিন কামাই করছিলেন ষাট সত্তর আশি, ব্যাগ ভরা খরচ বেডিসার মুখের আগত নিয়ে গেছিলেন, বেডিসার মুচকি মারা হাসি। এলা কামাই গেছে কমি, ব্যাগ নিয়ে যা দেবেন খালি, কয় মস্ত মোর কামাইয়ের শালি। কয়দিন হাতার মরদটায় কাম করে না, তাতে আর খরচ আনবার পায় না।
এই সব গরিবের উপরে করি ভিত্তি, সরকারে দিবেন নাকি উপবৃত্তি। বৃষ্টিতে কাম করতে করতে পুরুষগুলোর জীবন গেছে মরি, আর কেসে দুইটা উপবৃত্তির টাকা দেয় তার পোয়াতির ঘরে দৌড়ে দৌড়ি। বর্তমান সরকারের আইন পুরুষ বাদ দিয়ে বেড়ি সার নয় সাইন, মানুষ করি পুরুষেরা হয়েছে কালাসর, বেডি সারা তোর টাকা পড়ার সাথে কয়ে টাকা মোর, মানে ও টাকার বিরুদ্ধে জুলুম করেন স্কুলে সাইন দিবেন তাই না।
সেটাই তো হলো বড় কথা চাচা।
এই এই তো
তাহলে তো মানে বিশাল কিছু চাচা ভাই, আসলে কি বলবো চাচা, মানে একেবারে আপনি তো খাটিয়ে দিয়েছেন
মাস্টার দেখবেন পুরুষের সাইন চলে না, তাই কি করবেন, আর এটা জুলুম করে না।
চাচা। তাহলে আপনি তাহলে স্কুলে গেছিলেন না?
হুম গেছিল তো।
মানে এই এই যে বর্তমান যে ছন্দটা যেটা তৈরি করছেন চাচা, এই যে ছন্দটা, এই ছন্দটা তৈরি করতে কিরকম সময় লাগছে আপনার?
হুম বেশি সময় লাগে না, ওই হয়তো শুধু কল্পনা করলে আমার
মানে যখন রাতের মধ্যে ঘুমানো হয় এবং কল্পনা করলে কল্পনার মধ্যে আসি যায়।
বলে এটার ব্যাপারটা কি। হ্যাঁ হ্যাঁ।
আসলে চাচা অসাধারণ কিন্তু হয়েছে কিন্তু। তো দর্শক আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের মন্তব্য, এবং পাশাপাশি আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এবং পাশাপাশি আপনারা তো সকলে জানেন যে বাস্তবতার আরেক নাম আমাদের ছন্দময়ী চাচা, তারা আমাদের সোশ্যাল মিডিয়ায় সুন্দর একটা নাম দেওয়া আছে ছন্দময়ী চাচা নামে, কিন্তু দেশ এবং প্রবাসে যারা আছে সকলেই কিন্তু ভালোভাবে কিন্তু জানেন এবং চেনেন কিন্তু। তো আজকের মতো আমরা প্রোগ্রামটি শেষ করতে যাচ্ছি। আপনাদের মূল্যবান কমেন্টগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পাশাপাশি আপনাদের যদি কোনো বিষয়ে কিছু জানার থাকে বা প্রয়োজন থাকে যে আমরা মানে হেডলাইন যদি আপনারা লিখে দিতে পারেন, তাহলে আমরা ওই বিষয় নিয়ে কিন্তু চাচাকে আমরা বলবো, চাচা সুন্দর করে একটা ছন্দ তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।